শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। এই যে আমাদের এখানে এখন ওয়েদার কি যেন শীত শীত মানে লাগছে এখন। সকাল থেকে ঝিঝি বৃষ্টি শুরু হয়ে গেছে, মেঘলা আকাশ আর হাওয়া দিচ্ছে। জানলার পর্দা টর্দা সব দেওয়া, এই মাত্র জানলাটা একটু খুললাম, মানে এত হাওয়া দিচ্ছিল পুরো ওয়েদারটা ঠান্ডা করে দিয়েছে। মেয়ের ও মঙ্গলবার দিন কী পরীক্ষা দেবে যে শুয়েই পড়েছে পড়তে পড়তে, কী বলবো আর। ঘর থেকে যেন অসুখ বিসুখ আর যাচ্ছে না, একদম ভালো লাগছে না। আর এমনিতেই দাঁত আমার এরকম, তার মধ্যে জিভের সাইডে শেডের সাইডগুলো হয়েছে না, কথা বলতে গেলে আটকে যাচ্ছে। এখন একটু চা খাবো। চা সকালবেলা তো উদ্ধার করে দিয়েছি আমার দাদাভাইকে, এবার এখন আবার বেলায় একটু উদ্ধার করতে হবে, দেখি কী করি। তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো সকালে যখন তোমাদের দাদাভাইয়ের ভাত বসিয়েছিলাম, দুটো ডিম ভাতে দিয়ে দিয়েছিলাম, আর একটু আলু কেটে ডিমের ঝোল করছি, মশলা টশলা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। ডিমের ঝোলটা করছি কারণ আমি ভাবলাম ডিম সেদ্ধ আর খেতে ইচ্ছা করছে না, দেখি একটু ডিমের ঝোল আলু দিয়ে যদি একটু দুপুরে ভাত খেতে পারি, এই জন্য করে নিচ্ছি। আর রাতে আর মাছ, বোয়াল মাছ অল্প একটু আছে, ওটা করে দেবো। মেয়ে ওর বাবা রাত্রিবেলায় ঝোল আলু ডিম তো খাবে না, মাছ থাকবে, মাছ খাবে, আর ঝোল আলুটা বেশি করেই করলাম ওই জন্য। দেখো ডিমের ঝোল আমার হয়ে গেল, আলু টালু সব সেদ্ধ হয়ে গেছে, আর অন্য কিছুতে আলু দেবো না, ওই জন্য এটাতেই দিয়ে দিলাম। তারপরে দেখো কড়া ধুয়ে আবার বসিয়ে দিলাম, কড়াতে সর্ষে তেল দিলাম, দিয়ে এবার কী করলাম বলো তো, মাছটাকে, বোয়াল মাছটা ছিল তো, ওটাকে না আজকে আর ভেজে করিনি, কারণ যা করার অবস্থা। আর এটা ভীষণ ভালো লাগে জানো তো এই রান্নাটা, পুরো মাংস যেমন করে ম্যারিনেট করে রাখি না, একদম যা যা মাংসতে দেয় তাই তাই সব দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। আর এক পিস ভাজা রুই মাছ ছিল, ওটাও দিয়ে দিলাম তোমাদের দাদাভাইয়ের জন্য। বাস এবার কড়াতে তেল গরম করে এটা দিয়ে দিলাম, এবার ঢাকা দিয়ে দিলাম। এটা গ্যাস সিম করে করে করতে হবে, মাঝে মাঝে একটু খুলে ঢাকাটা খুলে নাড়াচাড়া করে এপিট ওপিট করে মাছগুলোকে ঠিকঠাক করে দিচ্ছি, যাতে দু পিঠেই হয়। দেখো এত ভালো খেতে হয় না এটা, কি বলবো বন্ধুরা জানো তো, এটা করে খেয়ে দেখো, মেয়ের তো খুব পছন্দ হয়েছে, ওর সর্দির মুখে ওর খুব ভালো লেগেছে এটা খেতে। যাই হোক আবার বসিয়ে দিলাম একটু কড়া ধুয়ে তেল দিয়ে, পাঁচফোড়ন সোমবারে দিয়েছিলাম। এখানে একটা জিনিস মিস্টেক হয়ে গেছে, পরে আবার ঠিক করে দিচ্ছি। একটু হলুদ দিয়ে দিয়েছিলাম ঢেঁড়সের মধ্যে, অল্প একটু নুন দিয়েছি সামান্য। আর দেখো এই যে আবার একটু তেলটা এই করে, এই দেখো নিচে তেল আছে, অল্প একটু পেঁয়াজ দেবো জানো তো। পেঁয়াজটা খুব ভাজতে হয় না, বেশ আদর মানে আধকাচা আধকাচা থাকে, খেতে ভালো লাগে। এই যে পেঁয়াজটা একটু ভাজা ভাজা মতো করে নিচ্ছি, কোনো অসুবিধা হয়নি অবশ্য পরে যখন করছি না। এই দেখো আমার পুরো ঢ্যাঁড়স পেঁয়াজ টেয়াজ সব ভাজা হয়ে গেছে, কারণ পেঁয়াজটা তো আর খুব বেশি ভাজতে হবে না, অল্প অল্প ভাজলেই হবে। এবার কী করেছি বলো তো, একটা বাটিতে যে মাস্টার্ড পাউডারটা যে পাওয়া যায় না সর্ষে গুঁড়ো, ওটার সঙ্গে একটু নুন আর দু একটা চিনির দানা, কাঁচা লঙ্কা সব দিয়ে রেখে দিয়েছিলাম। বাস এবার এটা দিয়ে দিলাম। এটা খেতেও খুব ভালো হয় জানো তো, বেশ ভালো লাগে।
পোস্ত তো খাওয়া হয়, এটাও খেতে ভালো হয়। দেখো ভাতটাও হচ্ছে। আর আমার মেয়ের না আজকে খাওয়ার মানে রান্না দুটো দুটো রান্নাই খুব পছন্দের হয়েছে। যা ওর ভালো লাগলেই ভালো, নাহলে তো খেতেও পাচ্ছে না। দেখো হয়ে গেছে, একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম।
এদিকে সব কাজ টাজ পরিষ্কার হয়ে গেল, মানে সারা হয়ে গেল, যেটা আমার মেন কাজ। জানলা বন্ধ করে রান্না করছিলাম, আর খুলে পরিষ্কার টরিষ্কার করে আবার বন্ধ করে দিলাম। বৃষ্টি পড়েই যাচ্ছে। ওইখানে যে বাসনগুলো তখন দেখলে সব ধুইতে ওগুলো সব শুকিয়ে গেছে, রেখে দিয়েছি, মানে জল ঝরে গেছে। জানলার ওখানে দিয়েছিলাম একটু, অনবরত বৃষ্টি পড়েই যাচ্ছে, কী করবো আর। আমি একটু গা কুলকুচি করলাম গরম জলে নুন ফেলে, যেটা আমার এখন ডিউটি 2-3 বার দিনে। মেয়েকেও একটু গার্গেল করতে দিলাম, মেয়েকেও একটু দিলাম গার্গেল করতে, আমারটা হয়ে গেছে। এই দেখো পুজো দেওয়া হয়ে গেল। কি মেঘলা আকাশ, মানে এখন একটু একটু হালকা রোদ হয়েছিল, ছাদে সব দিয়ে গেলাম। আর এই দেখো গন্ধরাজ ফুল কালকে বিকেলে দেখাচ্ছিলাম সন্ধ্যাবেলা। হ্যাঁ দেখো এগুলো তো সব বিকেলে ফুটে যায়, কি সুন্দর লাগছে দেখো গন্ধরাজ ফুলগুলো, উফ কি ভালো লাগছে। এই সরস্বতী মার হাতে একটা দিয়েছি, সবাই অনেকগুলোই ফুটেছে বেশ। আগে এই ফুলটার এই চৈত্র মাসেই ফোটে, আর বাসন্তী পুজো আসে ওই সময়টাই ফোটে চৈত্র মাসে দেখি। হয়ে গেল পুজো দেওয়া। এই দেখো এই যে পেয়ার বাজার নিয়ে আসলো কিছু অফিস থেকে ফেরার পথে। আজকে তো তাড়াতাড়ি চলে আসে শনিবার। চিচিঙ্গা উঠে গেছে এখন। আর দুধের প্যাকেট আজকে সকালে না দুধ দিয়ে যায়নি কেন কি জানি, ওই জন্য দুধের প্যাকেট দরকার হবে, চাটা খেতে লাগে না, আমার তো লাগছে এখন। মুড়ির প্যাকেট নিয়ে আসলো, এটা কি নিম, বাবা নিম পাতা, পাশের বাড়ি নিম গাছে কী কচি কচি পাতা, আমরা শুধু নিম পাতা ঝাড়ই দিয়ে গেলাম, আর পাতাগুলো ওরা খাবে, কী বলবো আর। সজনে সজনে মানে ফ্রিজে শুকাচ্ছে, বলে আমি তো জানি না, আমার খেয়াল নেই। করলা আসলে কি বলো তো খাচ্ছে না তো কেউ, শোকাচ্ছে ওই জন্য। করলা, পটল, ঢ্যাঁড়স, আম, পেঁয়াজ এগুলো এখন তুলে রাখি। সন্ধ্যে হতে চলে আসলাম তোমাদের সামনে, 6:45 বাজে। সন্ধে টন্ধে দিলাম, তারপরে একটু উপরে তো ঠাকুর ঘরে দিয়ে আসি, দিয়ে ঠিয়ে তারপরে এই ঘরে একটু দিতে হয়। শনিবার দিন একটু বেশি করে টাইম লেগে যায় সন্ধ্যেটা। আর দুপুরবেলা তো মানে যুদ্ধ, আজকে ভাত মানে যুদ্ধ আর কী করবো এত দেখাইনি। ওই ডিমের ঝোল করলাম না তখন, ওইটুখানি ডিম নিলাম, 2 পিস আলু ঝোল একটু নিয়ে ভাত, ওইটুকু আগে তো ভাতটা চটকে নিতে হচ্ছে। মানে কি বলবো, আমার যে কবে আমি খালি বলছিলাম দাদাভাইকে আজকে যে কবে যে এরকম হাত দিয়ে ভাত খাবো এরকম সুন্দর করে, আমার মানে বিরক্তি লাগছে। তারপরে হাসতে হাসতে যে মেয়েকে বলছি, জানিস তো সেই সোমবার দিনকে বাটা মাছ সে দিনের বেলা খেয়েছিলাম, আর মাছ খাইনি এখনও, তোর মাছ খেতে পারছি না। আমি আমাদের তাকে আসতে আমি কী কষ্ট যে পাচ্ছি আমি জানি। আবার তার মধ্যে হ্যাঁ জিভে ঘাটা হয়ে আরও কষ্ট হয়ে যাচ্ছে, এমনিতে হা হা এই যে এতটা অব্দি আর হচ্ছে না, তার মধ্যে জিভে ঘা, মানে বুঝতেই পারছো কী অবস্থা আমার।
যাই হোক, ওইভাবেই ওই ভাত একটু একটু করে এই যে এই সাইডটা দিয়ে করে ঢুকিয়ে ঢুকিয়ে মানে একটা দিক দিয়ে দিয়ে ওই কটা ভাত উদ্ধার করেছি যুদ্ধ করে। আজ না উদ্ধার করতেই হবে, এবার রাত্রিবেলা আর চান্স নেবো না, রাত্রিবেলা ওই চান্স নিতে আমার আর ভালো লাগে না ওই যুদ্ধ। জানি না বাবা কবে যে আমি একটু ভালো হবো, সত্যি আমার বিরক্তি লাগছে। কথাটা তো বলতে অসুবিধা, আজকে একটু অসুবিধা হচ্ছে কি জিভে সাইডে দানা দানা মতো হয়েছে তো খুব কষ্ট হচ্ছে। দুপুরবেলা আবার একটা প্যারাসিটামল খেলাম, তোদের দাদাই ফোন করেছিল, তারপরে বাজার টাজার নিয়ে আসলো, ওগুলো গোছালাম। আবার গাছ নিয়ে এসে দুটো কালকে ওই টবগুলো সব ঠিক ই করা হয়েছে, তিনটে টব ফাঁকা ছিল, আমি বললাম যে সব টব ঝুঁকিয়ে গেছে। আমাকে বলছে কি যে এখন আর গরমে অত গাছ ফাছ আনতে হবে না, অত আমি জল দিতেও পারবো না, লেবারও ওই গরমে দেওয়া খুব কষ্ট। তারপর দুটো অপরাজিতা ফুলের গাছ নিয়ে এসছে, ওই অপরাজিতা ফুলের গাছগুলো সব শুকিয়ে ই হয়ে গেছে, আর দুটো নিয়ে এসছে। আর এই গরমে নিয়ে এসছো, এখন তো ওয়েদারটা যে একটু ঠান্ডা পড়ে গেছে আজকে, আজকে তো সত্যি ঠান্ডা ঠান্ডা লাগছে, আমাকে দেখেই বুঝতে পারছো। দুটো অপরাজিতা ফুল আর একটা বেল ফুলের গাছ নিয়ে এসছে। আমি একটা করবি ফুল আছে, সরু সরু পাতা, করবি ফুলগুলো গোলাপি রঙের হয়, তারপর সাদা হয়, লাল হয়, ওটা আনতে পারি, এগুলো আমি খুঁজেছি পাইনি, মানে পেলে নিয়ে আসবো। আবার গাছগুলো ওই টবগুলো সেট করাই ছিল, ই করে করে গর্ত ই করে আমি আবার লাগিয়ে দিলাম। ও আবার আমাকে দিয়ে লাগাবে, বলে এটা কি আমি লাগালে হয় বল। লাগালাম, তার ছাদে সব জামা কাপড়গুলো ছিল নিয়ে উঠে এসে তারপর আবার একটু শুয়ে পড়েছিলাম। দাদাভাই এসে 4:30টার সময় শুয়ে পড়ে তারপর সন্ধে টন্ধে দিলাম সব। এখন একটু চা নিয়ে বসছি, একটু যুদ্ধ করবো। চাটা একটু হালকা ঠান্ডা হলে চাটা খেতে যেন ভালো লাগছে, এটা তো অত যুদ্ধ করতে হয় না। দুধ বসিয়ে এসেছি, দাদাভাই মিষ্টি নিয়ে এসছে, সব পাউরুটি টাউরুটি নিয়ে এসে, জানে তো আমার রাত্রিবেলা খাওয়ার যা অসুবিধা। মেয়েকে এখন বললাম, মেয়ে তো দুদিন ধরে পড়তেই যেতে পারলো না, আজকে কী জানি যাবে কি না। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো একটু লাইক দিয়ে দেখা শুরু করো, আর যদি ভালো লেগে থাকে নিজের মনে করে একটু সাবস্ক্রাইব করে দিও। টাটা।